হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? চলে এলাম অনেকদিন পরই নতুন একটি ব্লগ নিয়ে। এখন ডিউটি টাইম, আমি এখন ডিউটিতে আছি। যেমনটি জানো সকলে, আমি হাওড়া ফেরিঘাটে ডিউটি করি। তো ডিউটি শেষে দুপুর একটা নাগাদ বেরিয়ে পড়লাম।
গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Kolkata য় এসেছিলেন এবং মেট্রো রেলের উদ্বোধন করে দিয়ে গেছেন। মেট্রো রেলের সাথে সামনেই দেখা যাচ্ছে আন্ডারগ্রাউন্ড হাওড়ার মেট্রো রেলের সাথে যুক্ত হয়েছে, এটাও নতুন। তো মেট্রো রেল ধরতে সামনে স্টেশন দেখা যাচ্ছে, তবুও আমি এই আর নতুন আন্ডারগ্রাউন্ড ধরে নিচে নেমে যাব।
এখন বাজে প্রায় একটা। এই হচ্ছে ভিড়ের লাইন লেগেছে টিকিট কাটার জন্য।
হাওড়া থেকে শিয়ালদার টিকিটের মূল্য রেখেছে কুড়ি টাকা।
হাওড়ার মেট্রো আমি এর আগেও ব্লগ করেছি, তো তখনই দেখে দেখিয়েছিলাম ভালো করে, এখন আর বেশি দেখাচ্ছি না। দুদিকে লাইন আছে, একদিকে ময়দান যাচ্ছে আর একদিকে সেক্টর ফাইভ। এসে গেছে আমাদের ট্রেন, দাঁড়িয়ে থাকতে থাকতে দু মিনিটের মধ্যেই।
হাওড়া স্টেশন ছাড়ার পরেই নীল আলোটা বোঝায় আমরা হুগলি নদীর নিচে দিয়ে এখন যাচ্ছি।
হাওড়ার পরের স্টেশন মহাকরণ, চলে এসেছি এখন মহাকরণে। এরপরে যাবে ধর্মতলা। মেট্রোটি চলে যাবে সেক্টর ফাইভ। আমি নেমে পড়বো শিয়ালদা স্টেশনে। দশ বারো মিনিট সময় লেগেছে হাওড়া থেকে। এক সাইডে হাওড়া যাচ্ছে আর একদিকে সেক্টর ফাইভ। দেখতে পাচ্ছেন আমি যেটা এলাম সেটা দাঁড়িয়ে আছে।
ট্রেন থেকে নেমে এক্সেলেটার করে কিছুটা উঠে আমি বেরোবার রাস্তা দেখলাম, অনেকেই যাচ্ছে, কিন্তু আমি সে রাস্তা না নিয়ে আরও উল্টো সাইডে এগিয়ে চললাম, কারণ এইদিকেও অনেকে যাচ্ছে। জানি না কোথায় গিয়ে উঠব। শিয়ালদা স্টেশন থেকে বেরোবার জন্য দুটি রাস্তা বেরিয়েছে দুদিকে। আমি একটা ধরে এগিয়ে চলেছি, এক্সেলেটার ধরে উপর দিকে উঠে চলেছি।
মেট্রো থেকে বেরিয়ে সোজা শিয়ালদা স্টেশনের ভেতরে ঢুকে গেছি। ভাবতে অবাক লাগছে, সামনে ট্রেন দাঁড়িয়ে আছে, জিআরপি থেকে শুরু করে পাবলিক চারিদিকে ছোটাছুটি করছে। এ তো টিকিট জোন। আমার তো চিন্তায় পড়ে গেছি আমি যে টিকিট না ধরে ফেলে শিয়ালদা স্টেশনের জন্য, যেহেতু এই ভেতরে ঢুকে গেছি, হয়তো বেরোবার রাস্তা আলাদা ছিল, আমি চলে এসেছি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। ধন্যবাদ বন্ধুরা।